এলে ক্ষেন্তি, বাজার থেকে মাছ মাংস সবজি সব কিছু নিয়ে আসবি।
ঠিক আছে বাবা, আমি সব বুঝতে পেরেছি। মাছ আনবো বুঝতে পেরেছি, মাংস আনবো বুঝতে পেরেছি, সবজি আনবো বুঝতে পেরেছি। দাও এবার টাকা দাও। সব বুঝতে পেরেছি, সব নিয়ে আসবো আমি। ঠিক আছে বাবা, সব নিয়ে আসবো।
উম, খুব তো বলছিস, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি। যদি ভুল করে আসিস না, তো চাপ গিয়ে তোর মাথা একদম গরম করে দেবো।
আচ্ছা বাবা, আমি বুঝতে পেরেছি, আমি বলছি তো সব বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি। হ্যাঁ
বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গেছিস তো বারবার বলছিস। যদি একটা জিনিস ভুল হয়েছে, তোর একদিন কি আমার একদিন।
ঠিক আছে বাবা, সব বুঝতে পেরেছি। এবার আমি যাচ্ছি। ঠিক আছে, মাছ আনবো বুঝতে পেরেছি, মাংস আনবো বুঝতে পেরেছি, আর সবজি নিয়ে আসবো, সব বুঝতে পেরেছি বাবা। তুমি কিছু চিন্তা করো না, আমি সব নিয়ে আসবো। তোমার মেয়ে ক্ষেন্তি আজকে সব নিয়ে আসবে, কিছু ভুলবে না বাবা, কিছু ভুলবে না। তুমি দেখে নিও বাবা, নাহলে আজকে তুমি আমাকে মারবে। আমি যাচ্ছি, এই বাজারের ব্যাগ নিয়ে আমি যাচ্ছি। মাছ আনবো বুঝতে পেরেছি, মাংস আনবো বুঝতে পেরেছি, সবজি আনবো বুঝতে পেরেছি, যাচ্ছি। বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, দেখো আমি সব নিয়ে এসেছি বাবা, আমি সব নিয়ে এসেছি। বাবা, এই ব্যাগে করে আমি আজকে সব নিয়ে এসেছি বাবা, দেখবে? এই দেখো বাবা, বডি স্প্রে, খুব ভালো গন্ধ বাবা, কম দামে পেয়েছি, নিয়ে এসেছি। এ এই দেখো, মুখ দেবো, মুখ দেবো বলে নিয়ে এসেছি বাবা। হ্যাঁ, আর দেখবে, দেখো আমার খুব জোরে জল তেষ্টা পেয়েছিল, ওই জন্য আমি এই বোতলটা কিনেছি। এইটুকুনি জল আছে, খাও বাবা, খাও খাও, রাত্রি খাবে, হ্যাঁ বাবা খাবে। এই যে এই প্যাকেটে করে এই বডি স্প্রেটা দিয়েছিল। হ্যাঁ, আর এই দেখো বাবা, তোমার প্রিয় শ্রমিক বিড়ি খাবে? খাও বাবা, খাও খাও খাও, ভালো খেতে তো, খাও না।
আমি তোকে বলেছিলাম সবজি আনতে, এইটা আবার কি এনেছিস? এইটা আবার পুরো জল খেয়ে হাই একটুখানি নিয়ে এসেছিস, আবার আমার জন্য বিড়ি এনেছিস। বাবা, এইটা আবার বডি স্প্রে নিয়ে এসেছিস। হ্যাঁ, তুই সব বুঝতে পেরে গেছিস। বলছিস কি আমি সব বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। এই তোর বোঝার হাল। নিকুচি করে
কে মানে বাবা, আমি তো সব ঠিকঠাকই বুঝতে পেরেছিলাম, তাও তো সব ভুল হয়ে গেছে। আমাকে তুমি মেরো না, আর কোনোদিনও হবে না, ক্ষমা করে দাও না আমাকে। আমার সব ভুল হয়ে গেছে, কিন্তু আমি তো সব ঠিকঠাকই বুঝতে পেরেছিলাম বাবা।
তোকে আজ কেউ বাঁচাতে পারবে না।
মেরুনি ও বাবা, মেরুনি মেরুনি বাবা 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 মেরুনি, আর কথা হবে না, মেরুনি ও বাবা আ আ বাবা বাবা।
পড়তে বসে।
শোন, পুরো পড়াটা করে আমাকে বুঝিয়ে বল কোন জায়গাটা তুই বুঝতে পারছিস না, ঠিক আছে?
বাবা আমি সব বুঝতে পেরে গেছি বাবা, সব পড়াশোনা আমার মুখস্থ হয়ে গেছে, আমি সব বুঝতে পেরেছি।
আচ্ছা দে বইটা দে, পড়াটা ধরি।
পড়া মুখস্থ, আমি সব বুঝতে পেরে গেছি। তুমি ধরো, আমি সব প্রশ্নের উত্তর ঠিক ঠিক দেবো।
দে বই দে।
না বাবা, আমার বই নাও, ধরো, ঠিক ঠিক দেবো। আমি সব বুঝতে পেরে গেছি বাবা, আমি সব বুঝতে পেরে গেছি। তুমি জানো না বাবা, আমি সব বুঝতে পেরে গেছি।
বল তো, আমাদের দেশে প্রধানমন্ত্রী কে?
ইয়ে মানে বাবা, আমি ঠিক বুঝতে পারছি না তুমি আমাকে কোন প্রশ্নটা জিজ্ঞেস করছো। আমি ঠিক বলতে পারছি না বাবা, আমি কিছু বুঝতে পারছি না, আমি সব কিরকম যেন গুলিয়ে গেল, কিন্তু আমি সব বুঝতে পেরেছি, কিন্তু আমার সব আমি না বাবা সব গুলিয়ে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আর আর কিরকম জানি প্রশ্নগুলো গুলিয়ে গুলিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো সব বুঝতে পেরেছি গো বাবা, তুমি বুঝতে পারছো না কেন? আমি সব বুঝতে পেরেছি, কিন্তু আমার সব গুলিয়ে যাচ্ছে। তুমি আমাকে মেরোনি।
সব সময় বলিস আমি বুঝতে পেরে গেছি, তাহলে তোর এত ভুল হয় কেন?
মেরুনি বাবা,
ও বাবা,
বাবা লাগছে,
ও বাবা গো,
ছেড়ে দাও।
ও বাবা,
বাবা গো।
মেরুনি মেরুনি, ও মেরুনি মেরুনি, মেরুনি মেরুনি। আমি আর কোনোদিনও বলবো না আমি বুঝতে পেরেছি। শুধু শুধু খেলাটি খেলাম, আর আমার ভালোই লাগে না। হ্যালো বন্ধুরা, welcome to my channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেও। চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এরকম আরও মজাদার ভিডিও দেখতে হলে কিন্তু নোটিফিকেশান বেলটা অবশ্যই ক্লিক করে রাখতে হবে, তাই না বন্ধুরা? তাহলে আজকের বেশি বকবক না করে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।